Hello everyone, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো বড় মেয়েকে সকালে স্কুলে নিয়ে গিয়েছিলাম, স্কুল থেকে এখন চলে এসেছি বাসায়। এসে হচ্ছে দুজনে মিলে নাস্তা করে নিতেছি। আজকে তো ভাবছিলাম দুজনে পান্তা ভাত খেতে হবে, যেহেতু পান্তা ভাত ছিল বাসায়। আর এই তো এসে তো পরোটা খেয়ে নিলাম, কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দেশে গিয়েছিল, বাসায় যে ঢাকা চলে এসেছে। আর আসার সময় সবার জন্য পরোটা ভাজি ডাল ভাজি নিয়ে এসেছে। আর এই তো সে পরোটায় ডাল ভাজি আমরা এখন দুজনে খেয়ে নিতেছি। আর এই যে সকালে নাস্তা শেষ করে এখন এই যে ছাদে গিয়েছিলাম, কিছু কাপড় চোপড় ছিল ওগুলো মেলে দিয়ে আসলাম। ছাদে তো প্রচুর পরিমাণে রোদ উঠেছে। আর এই তো এখানে হচ্ছে কি ফুল যেন ফুটেছে, অনেক সুন্দর লাগছিল ফুলগুলো, এই জন্য ভাবলাম আমার ছোট মেয়ের জন্য নিয়ে যাই। এই যে ফুলগুলো খুব ভালো লেগেছে দেখে। আর এই তো এখন হচ্ছে নিচে চলে যাচ্ছি, ছাদে প্রচুর পরিমাণে রোদ। আর এই তো নিচে এসে এখন রান্না বান্না শুরু করে দেব। আজকে হচ্ছে এই যে রুই মাছ রান্না করব, আলু দিয়ে ডাটা দিয়ে। এখন আমি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছটা ভালো করে ভাজা দিয়ে নিব। এখন এই জন্য হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়েছি। মরিচ ফাঁকি দেইনি, সামান্য হলুদ ফাঁকি আর হচ্ছে লবণ দিয়ে মেখে তারপরে ভেজে নেব মাছগুলো। এই তো আর হচ্ছে এক চুলা এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে এসেছে, বলক চলে এসেছে। এই তো ভাতটা এখানে হতেছে। আর এদিকে হচ্ছে আমি যে মাছ ভাজি করে নিতেছি। যেহেতু রুই মাছ ভাজতেছি এজন্য ভাবছি যে একটু কড়া করে লাল লাল করে ভাজি করে নেব। আর দুই পিস হচ্ছে আমার দুই মেয়ের জন্য রেখে দিব, কারণ ওরা হচ্ছে রান্না করা মাছটা বেশি খেতে পছন্দ করে না, ভাজা মাছটাই অনেক পছন্দ করে, এই জন্য ওদের জন্য দুই পিস রেখে দিব। আর এই তো এদিকে তো ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে ভাতটা ঠিকা দিয়ে দিব। আর হচ্ছে গ্যাস প্রচুর পরিমাণে কম, দুই চুলা রান্না করা অসম্ভব হয়ে যায়। দুই চুলা রান্না করলে গ্যাস একবারে নিভু নিভু করে, এই জন্য এক চুলায় আস্তে আস্তে রান্না করলে সুন্দর মতন হয়, দুই চুলা রান্না করা যায় না। আর এদিকে হচ্ছে মাছ তো ভাজা হয়ে গিয়েছে, এখানে আমি হচ্ছে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আলু আর ডাঁটা দিয়ে দিলাম। এখন আলু ডাঁটাটাও ভালো করে কষিয়ে নিব। আর মশলার মধ্যে এখানে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, আদা রসুন বাটা, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে ভালো করে মশলাটা আমি সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে যে এখন আলু আর ডাঁটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এই তো এই যে ভেজে রাখা মাছ তো রইলই, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর এই তো কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ বলক আসার পর আমি হচ্ছে এখন মাছগুলো দিয়ে দিলাম।
আর এই তো আমার বড় মেয়ে তো ভাত খাইতেছে, ওকে এক পিস দিয়ে এসেছি, আর এক পিস হচ্ছে আমার ছোটো মেয়ের জন্য রেখে দিয়েছি, ও আর এখন ভাত খাবে না। আর হচ্ছে মারিয়ামের বাবার জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি। আর এই তো হয়েছে তরকারি তো হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে আর তরকারিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই তো এখন হচ্ছে আমরা সবাই গরম গরম ভাত খেয়ে নেব। এই তো এখানে গতকালকে তরকারি ছিল, মাছ ভাজি ছিল, ডাল ছিল, সব কিছু মিলিয়ে ছিল, খেয়ে নিয়েছি। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে বিকেলের দিকে আমরা দুইজনে মিলে আচার খেয়ে নিতেছি, আমি আর মারিয়ামের বাবা। এই আচারগুলো হচ্ছে যে আমাদের গ্রামের বাড়ি থেকে এনেছিলাম, মানে আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম। আর এদিকে হচ্ছে একটু শরবত বানিয়ে নিতেছি, প্রচুর পরিমাণে গরম পড়েছে বাহিরে, আর রুমেও ভালোই গরম লাগতেছিল, এই জন্য ভাবলাম একটু শরবত বানিয়ে। আমার মেয়েরও আবার শরবত খুব পছন্দ করে, লেবুর শরবত ট্যাং দিয়ে। এই তো এখানে তো শরবত বানানো হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে মারিয়ামের বাবা শুয়ে শুয়েই হচ্ছে অর্ডার দিয়েছিল বি এফ সি থেকে, দুইটা নাগা চিকেন অর্ডার করেছিল আর হচ্ছে একটা বার্গার। নাগা দুইটা হচ্ছে আমাদের দুইজনের জন্য আর বার্গারটা হচ্ছে দুই মেয়ের জন্য। আমার আসলে নাগা চিকেন প্রথমবারে খাওয়া হলো, আমি এর আগে এরকমভাবে খাইনি নাগা চিকেন। এভাবে চিকেন খাওয়া হয়েছে কিন্তু নাগা চিকেনটা কখনোই ট্রাই করা হয়নি, এই প্রথম ফার্স্ট টাইম আমি ট্রাই করেছি। যেমন মজা ছিল তেমনই ঝাল ছিল। আমি আবার বেশি ঝাল খেতে পারি না, কিন্তু তারপরও এত মজা লেগেছে, অনেক ভালো লেগেছে খেতে। আর হচ্ছে একটা বোম্বে মরিচের একটা স্মেল ছিল অনেক ভালো, আর খেতেও খুব ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে নাগা চিকেনটা খেয়েছি, এত মজা হয়েছিল। আর এদিকে হচ্ছে আমার দুই মেয়ের জন্য বার্গারটাও মোটামুটি ভালোই ছিল, আমার মেয়েরা খেয়ে নিয়েছে। ছোট মেয়ে আবার বার্গার তেমন একটা পছন্দ করে না, যেহেতু যে মেয়োনিজ সসেজটা একটু বেশি দেওয়া থাকে তো মেয়োনিজটা ও খেতে পারে না, এই জন্য ও ছোটো মেয়ে খায়নি। বড় মেয়ে মাশাআল্লাহ দিলে একটু খেয়েছে। আর এখানে অনেকগুলো সসের প্যাকেট দিয়েছে, এই সসের প্যাকেট দিয়ে আমার মেয়েরা একটু একটু করে খেয়েছে, আমরাও খেয়ে নিয়েছি মাশাআল্লাহ। আমার এমের বাবা তো এই নাগা চিকেনটা খুব পছন্দ করেছে, তার কাছে নাকি অনেক ভালো লেগেছে। আর তার তো জ্বর এসেছে, এই জন্য আরও বেশি ভালো লেগেছে তার মুখেই। তো আল্লাহ হাফেজ।